হযরত আমর বিন জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন একজন সাহাবী। এই আমর বিন জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু এক পাও ল্যাংড়া ছিলেন, এক পাও খোঁড়া ছিলেন। উহুদের যুদ্ধের ঘোষণা আসলো, উহুদের যুদ্ধের ঘোষণা আসলো। এই আমর বিন জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হইলেন, আমি উহুদের ময়দানে যুদ্ধে যাইব। অন্যান্য সাহাবা কেরাম বলতেছেন, হে আমর বিন জামু, তোমার তো এক পাও ল্যাংড়া, তোমার তো এক পাও খোঁড়া, তুমি কিভাবে যাইবা? তুমি তো যুদ্ধের ময়দানে গিয়ে চলাফেরা করতে পারবা না, তরবারি নিয়ে হাঁটতে পারবা না, অন্যের উপর আক্রমণ করতে পারবা না। আমর বিন জামু বলতেছেন, হে সাহাবা কেরাম শুনে না, আমার কিন্তু চারটা সন্তান, এই চারটা সন্তান কি যুদ্ধের ময়দানে যাইয়া শহীদ হইয়া যাইবে? এই চারটা সন্তান আল্লাহর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে, আর আমি আমর বিন জামু কিভাবে জান্নাতের নাজ নিয়ামত ভোগ করা থেকে বিরত থাকবো? না না, আমি আমর বিন জামু, যা আমি আমর বিন আমি আমর বিন জামু আমিও যুদ্ধে অংশগ্রহণ করব। এই আমর বিন জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত। আমার কিতাবের মধ্যে লেখে, আমর বিন জামুর স্ত্রী তাকে আরো উৎসাহী করার জন্য বলতেছেন, ও প্রাণের স্বামী আমার, তোমাকে দেখতেছি তুমি যুদ্ধের ময়দান থেকে ভেগে চলে আসতেছো। আমর বিন জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত আগ্রহের সাথে কেবলামুখী হইয়া বলতেছেন, আল্লাহুম্মা লা তারুদ্দু ইলা আহলিহি, হে আমার পরিবার, হে আমার স্ত্রী, হে আমার সন্তান ছেলেরা, তোমরা যে আমাকে উৎসাহী করার জন্য, আগ্রহ করার জন্য আমাকে যে তিরস্কার করতেছো, শুনে রাখো, আমি পয়গম্বরের সাথে যুদ্ধে যাওয়ার পরে আমি আল্লাহর সাথে দোয়া করতেছি, আল্লাহুম্মা লা তারুদ্দু ইলা আহলিহি, আয় আল্লাহ, আমি এই যুদ্ধের ময়দানে যাইতেছি, আমি যেন আর কখনো পরিবারের নিকট ফিরে না আসি। এই দোয়া করার পরে পয়গম্বরের দরবারে উপস্থিত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যুদ্ধের ময়দানে যাইতে চাই। পয়গম্বর বলতেছেন, আল্লাহ তাআলা তোমাকে অসুস্থ বানাইয়াছে, তোমার পাও তো একলা রাঙ্গা, তুমি না গেলে কোনো হরজ নাই, কোনো কষ্ট নাই, কোনো সমস্যা নাই। আমর বিন জামু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চারটা সন্তান সর্বদাই আপনার খেদমতে থাকে, সর্বদাই আপনার খেদমতে করে থাকে। যখন যুদ্ধের ডাক হয় যুদ্ধে যায়, যখন কোনো খেদমতের প্রয়োজন হয় তখন কিন্তু খেদমতের জন্য যায়। আমার সন্তান না জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে, আর আমি আমর বিন জামু জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবো না, এইটা হইতে পারে না। আমাকে অনুমতি দান, আমিও কিন্তু যুদ্ধের ময়দানে যাইতে চাই। পয়গম্বর এক পর্যায়ে এই আমর বিন জামুকে যুদ্ধে যাওয়ার অনুমতি দিয়ে দিলেন। কিতাবের মধ্যে লেখে আমর বিন জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে যুদ্ধের ময়দানে উপস্থিত। যুদ্ধের ময়দানে যাওয়ার পরে তার একজন সন্তান তার সাথে সাথে যুদ্ধ করলেন। এক পর্যায়ে দুইজনে মিলে তার বাপ বেটা দুইজনে শহীদ হইয়া গেলেন। অনেক বড় ঘটনা। যুদ্ধের ময়দানে যাওয়ার পরে যুদ্ধ শেষ হয়ে গেল। যুদ্ধ শেষ হওয়ার পরে যখন উটের উপরে আমর বিন জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ এবং তার সন্তানের লাশ যখন উটের উপরে চড়াইয়া মদিনায় আবার ফিরে আনবেন, এই সময় উট আর সামনে অগ্রসর হয় না। এত পরিমাণ উটকে চালানোর জন্য চেষ্টা করলো, কিন্তু উট সামনে আর অগ্রসর হয় না। আমর বিন জামুর লাশটা যখন জমিনে নামায় তখন উট সামনে অগ্রসর হয়। আমর বিন জামুর উট যখন পিঠ উটের উপর উঠায় তখন উট আর সামনে আগায় না। কারণ কি? কারণ কি? আমর বিন জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ যখন উটের উপর উঠানো হয় তখন কেন উটটা সামনে অগ্রসর হয় না? আর যখন তার উট তার লাশটা নিচে নামানো হয় তখন উট কিন্তু সামনে অগ্রসর হয়। কারণ কি? পয়গম্বরের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমর বিন জামুর লাশটা যখন উটের উপর ওঠানো হয় তখন কিন্তু উট সামনে অগ্রসর হয় না, আর যখন তার লাশটা জমিনে নামানো হয় তখন ঠিকই সামনে অগ্রসর হয়। পয়গম্বর বুঝে বলেছেন, বলতেছেন এর মধ্যে যে কোনো আল্লাহর সাথে তার সাথে একটা বন্ধুত্বের সম্পর্ক আছে। তার স্ত্রী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন যুদ্ধে যাওয়ার আগে তার আপ্রাণ তার আগ্রহ ছিল, আমরা তাকে তিরস্কার করে বলেছিলাম যুদ্ধের ময়দান থেকে দেখতেছি আপনি ভেগে পড়ায় আসতেছেন, তখন কিন্তু তিনি কিবলামুখী হইয়া বলতেছেন, আল্লাহুম্মা লা তারুদ্দু ইলা আহলিহি, আল্লাহ যুদ্ধের ময়দান থেকে যেন আমি যেন ফিরে না আসি, এই দোয়া কিন্তু আল্লাহর নিকট করেছিলেন। পয়গম্বর বলতেছেন এই দোয়াটাকে আমার আমার আল্লাহ কবুল করে নিয়ে গিয়েছেন। কিতাবের মধ্যে লেখেন, এই যে সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা মৃত্যুর আগেও রাসূলের জন্য আপ্রাণ চেষ্টা করেছেন, মৃত্যুর পরেও কিন্তু যুদ্ধের ময়দান যাওয়ার পরেও আল্লাহ তাআলা কি পরিমাণ তাদের কথা শ্রবণ করেছেন। আমাদের মধ্যে তাদের মধ্যে পার্থক্য কি? আমাদের মাঝে তাদের মাঝে পার্থক্য হলো তারা দুনিয়াকে বিসর্জন দিয়ে দিয়েছেন, আখিরাতকে প্রাধান্য দিয়েছেন, দুনিয়াকে একেবারে তুচ্ছ মনে করেছেন, আখিরাতকে একেবারে দুনিয়াটাকে একেবারে দুনিয়াটাকে কিচ্ছু মনে করে নাই, মাছির ডানা পড়ে মনে মনে করে নাই, আখিরাতকে প্রাধান্য দিয়েছেন। আর আমাদের অবস্থা হইল দুনিয়াটাকে আমরা প্রাধান্য দেই, দুনিয়াটাকে অগ্রাধিকার দেই, দুনিয়াটাকে আমরা প্রাধান্য দেই, দুনিয়াটাকে আমরা প্রাধান্য দেই, আখিরাতকে আমরা অগ্রাধিকার দেই না। কারণ কি? সাহাবা কেরামও যেই পয়গম্বর পেয়েছেন আমরাও কিন্তু সেই পয়গম্বর পেয়েছি। সাহাবা কেরাম যেই আল্লাহর কালাম পেয়েছেন আমরাও কিন্তু সে আল্লাহ তাআলার কালাম পেয়েছি। সাহাবা কেরাম যে আল্লাহকে স্রষ্টা মানে, আমরাও কিন্তু সে আল্লাহকে স্রষ্টা মানি। সাহাবা কেরাম যে আদর্শ পেয়েছেন, আমরাও কিন্তু সে আদর্শ পেয়েছি। সাহাবা কেরাম যে হাদিস পেয়েছেন, আমরাও কিন্তু সে হাদিস পেয়েছি। তাদের মধ্যে আমাদের মাঝে পার্থক্য কি? তারা দুনিয়া থেকে দুনিয়াটাকে অগ্রাধিকার দেন নাই, আখিরাতকে অগ্রাধিকার দিয়েছেন। আর আমরা দুনিয়াটাকে অগ্রাধিকার দেই, আখিরাতকে অগ্রাধিকার দেই না। এই জন্য সাহাবা কেরাম দুনিয়াতে সুসংবাদ পেয়েছেন, দুনিয়াতে জান্নাতি। আল্লাহ তাআলা বলতেছেন সাহাবা কেরামদের উপর আমি আল্লাহ রাজি, সাহাবা কেরামও আমি আল্লাহর উপর রাজি। এই জন্য তারা দুনিয়াতেও সফল কাম হয়েছেন, আখিরাতেও সফল কাম হইবে।
টাইম দেখে আজান টাইম হইলে ছেড়ে দেবো।
এই জন্য দুনিয়াতে সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা যেই পরিমাণ কষ্ট মেহনত করেছেন, কিয়ামত পর্যন্ত কিন্তু ওই সকল সাহাবা কেরামদের আলোচনা চলবেন। আর আবু জাহেল, উতবা, সাইবা যত কাফের মুশরিকরা আছে, নাফরমান আছে, তাদের নামের সাথে কিন্তু অন্য কোন অমুসলিমরাও নামের সাথে মিলে নাম রাখে না। আর আজকাল যদি কোন একজন মুসলমানের সন্তান হয়, মুসলমানের মেয়ে হয়, মুসলমানের ছেলে হয়, আগে খুঁজে কোন নামটা কত সুন্দর, কোন নাম কোন নামটা রাখলে আবু বকরের সাথে মিলবে, কোন নামটা মিল রাখলে ওমরের সাথে মিলবে, কোন নামটা রাখলে পয়গম্বর রাজি খুশি হবেন, কোন নামটা রাখলে আল্লাহ তাআলা খুশি হবেন। কারণ কি? কারণ কি? ওই সকল সাহাবা কেরাম আল্লাহ তাআলার হুকুম মেনেছেন, রাসূলের আদর্শ অনুযায়ী চলেছেন। এই জন্য তাদের সবসময় প্রশংসা প্রশংসা করতে থাকতেছি, কিয়ামত পর্যন্ত করতে থাকবো। আর যারা নাফরমান, মুশরিক, কাফের মুশরিক না, তাদের আলোচনা পূর্বেও কেউ করেন নাই, এখনো করতেছে না, সামনেও কেউ করবে না। তাদের নামের সাথে কিন্তু অন্যান্য মুসলিমরাও কিন্তু তাদের নামের সাথে নাম মিলিয়ে রাখে না। কারণ কি? তারা আল্লাহ রসুলকে মেনেছেন। ও বন্ধুরা, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন একজন সাহাবা? এই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করেছেন, বাসর ঘর করেছেন, এমনকি স্ত্রীর সাথে একান্ত সময় কাটাইছেন। সময় কাটানোর পরে তিনি গোসলখানায়, কিতাবের মধ্যে লেখছে, গোসলখানায় মাত্র বসছেন, পানি ঢালবেন। এই মুহূর্তে একজন ঘোষণা দিয়েছেন, এ কই আছো, কে কোথায় আছো? আজকে মুসলমানরা সে কাজ পরাজিত লাভ করতেছে, আর আমরা মুসলমানরা এদিক সেদিকে ঘোরাফেরা করতেছি। এই হানজালা কিন্তু গোসলের সময়টা পর্যন্ত দেরি করেন নাই, চলে গেছেন যুদ্ধের ময়দানে। এক পর্যায়ে যুদ্ধের ময়দানে যাওয়ার পরে যুদ্ধের ময়দানে গিয়া এই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হইয়া গিয়েছেন। শহীদ হওয়ার পরে ফেরেশতারা কিন্তু এই হানজালাকে প্রাকৃতিক প্রাকৃতিক ভাবে কিন্তু হানজালাকে গোসল দিয়েছেন। পয়গম্বর যখন এই হানজালা গোসল করে, হানজালাকে মালাইকা ফেরেশতারা গোসল দিয়েছেন, এই আলোচনা যখন সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের নিকট করলেন, হযরত সাঈদ বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে গিয়ে পয়গম্বর বলেছেন, এই হানজালাকে হানজালারা নাকি ফেরেশতারা কি করেছেন, গোসল দিয়েছেন। গিয়ে দেখি সাদ বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হানজালার লাশের কাছে গিয়ে দেখতেছেন সত্যি সত্যি এই হানজালার মাথার দিয়া পানি টপকায় টপকায় পড়তেছে। এই যে কি জন্য আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে তাকে গোসল দিলেন, একমাত্র একমাত্র কারণ হলো তিনি ইসলাম ধ্বংস হোক, ইসলামের ক্ষতি হোক, পয়গম্বরের ক্ষতি হোক এবং কোরআনের ক্ষতি হোক, আল্লাহর ক্ষতি হোক, এইটা চান নাই। তিনি ফরজ গোসল করবেন, এই সময়টাও কিন্তু দেরি করেন নাই, ইসলামের জন্য বিসর্জন দিতে রাজি। এই জন্য আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতা পাঠাইয়া দিয়েছেন, যাও ফেরেশতা যাও, আমার আমার বান্দা হানজালাকে গোসল দিয়ে আসো। এই জন্য আল্লাহ তাআলা খুশি হইয়া আসমানের ফেরেশতাদেরকে পাঠাইয়া দিয়েছেন, হানজালাকে ফেরেশতার মাধ্যমে গোসল দিয়ে দিয়েছেন। ও মুসলমান জাতি, আজকে আমি আপনার চোখের জন্য চোখের দ্বারা দিনার চোখের দ্বারা গুনাহ করতেছি, হাতের দ্বারা গুনাহ করতেছি, জবানের দ্বারা গুনাহ করতেছি। সকালে বলি একটা, বিকালে বলি একটা, দুপুরে বলি একটা, থাকি মাদারীপুর বলি আমি টেকের আছি, থাকি টেকের হাট বলি আমি মাদারীপুর আছি, এইটা কি গুনাহ হইতেছে না? বলবো মরার পরে আমার আপনার কি অবস্থা হয়। এই জন্য পয়গম্বর যেমন আদর্শ, যেমন যেমন আখলাক দেখাইয়া গিয়েছেন, সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই রকম আদর্শ আখলাক দেখাইয়া গিয়েছেন, ওই রকম আদর্শ আখলাক নিয়ে আমাকে এবং সকলকে যার তৌফিক দান করিয়ে দেও। এই কথাগুলো বললাম।